আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালবেলা হচ্ছে আমার হাজব্যান্ড হাঁটতে গিয়ে হচ্ছে মাছ এনেছিল, কই মাছ এবং হচ্ছে গ্রাস কার্প। তো গ্রাস কার্পগুলো নাকি ওর অনেক পছন্দ হয়েছিল, সেই জন্য নিয়ে এসেছে। আর এই কই মাছগুলো ছিল দেশি কই মাছ। তো মাছগুলো অনেক তাজা ছিল, জীবিত ছিল। তো এখন গ্রাস কার্পগুলো হচ্ছে যে লোকের থেকে কিনেছে ওনাদের দিয়ে কেটে এনেছে আর কি, আমরা পিস করব। আর এই মাছগুলো এখন খালা কাটবে। তো এই তো আজকে দুই রকমের মাছ আনলো, আর মাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে, একদম তাজা তাজা সকালবেলা। তো এই তো কই মাছগুলো খালা কেটে দিয়েছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিবে আর কি। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর আমি আজকে রান্না করব গ্রাস কার্প। তো এখানে গ্রাস কার্পগুলো রান্নার জন্য হচ্ছে এখানে বেছে বেছে বড় পিসগুলো নিয়েছি, তারপরে টমেটো নিয়েছি, তারপর ধনেপাতা কাঁচামরিচ নিয়েছি। চুলায় কড়াইটা গরম করে এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে আগে ভেজে নিব। যে কোনো মাছ হচ্ছে তাজা তাজা রান্না করলে খেতে যেমন মজা হয়, ফ্রিজ থেকে বের করার পর ওই তাজা স্বাদটা আর পাওয়া যায় না। তা আমি সব সময় এই কাজটা করি যে যে সময় মাছ আনে আমি তাজা তাজা রান্না করার চেষ্টা করি, করে অন্তত একবেলা হলেও আমরা মাছের সেই তাজা স্বাদটা পাই। তো এই জন্য আমি এই কাজটা সবসময় করে থাকি। তো ভাবলাম আজকেও সেই কাজটাই করি। তো বেছে বেছে বড় টুকরোগুলো নিয়ে হচ্ছে আমি কি করলাম, ভেজে টমেটো দিয়ে রান্না করলাম। আর শীতের সময় টমেটো না দিলে কি খেতে ভালো লাগে বলেন আপনারা? তো সেই জন্য আমি হচ্ছে, আর টমেটো দিয়ে আমার কাছে মাছটা অনেক ভালো লাগে, তো এই জন্য আমি প্রায় দেখবেন যে টমেটো দিয়ে মাছ রান্না করি। আমার বাচ্চারাও টমেটো দিয়ে মাছটা খুব পছন্দ করে। এই তো কথা বলতে বলতে মাছগুলো ভাজা শেষ হয়ে গেল। তো এখানে তিনটা টমেটো কেটে রেখেছিলাম, যেহেতু মাছ বেশি তো সেই জন্য টমেটোগুলো দিয়ে দিলাম কেটে। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে ছেড়ে হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন সব উপকরণ দেয়া হলে টমেটোগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলার যদি কাঁচা গন্ধ থাকে তরকারিটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য সবসময় আমি চেষ্টা করি মশলা কষিয়ে অথবা তরকারির সাথে মশলা একবারে দিয়ে তরকারিটাকে ভালো করে কষাতে। তাহলে দেখা যাবে তরকারিটাও 50% সিদ্ধ হয়ে যায়, তারপরে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যায়। তো এই তো আমি এই যে কথা বলতে বলতে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম টমেটোর সাথে। এখন হচ্ছে ঝোল দিয়ে দিব।
এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো আমি আজকে মাছের ঝোল বেশি রাখবো না, তো সেই জন্য পানিটার পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। তো এই রান্না করতে করতে যতটুকু থাকে ততটুকুই থাকবে। এই তো আমার মাছগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে করে ভালোভাবে রান্না হয়। তরকারি কালারটা কিন্তু অনেক দারুণ এসেছে। তো এই ক্ষেত্রে হচ্ছে কয়েকটা কাঁচামরিচের টুকরো দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে এই যে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে কিছুক্ষণ রান্না করে ঢাকনাটা তুলে তারপর হচ্ছে আবার নেড়ে চেড়ে দিব একটু। এই তো আবার ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ আবার রান্না করেছি। মাছের এই ফাঁকে কিন্তু আমি মাছের টুকরোগুলোকে উল্টে দিয়েছিলাম, কারণ মাছগুলো যেহেতু আমি একটু ভালোভাবে ভেজেছিলাম, তো ভাবলাম মাছের টুকরোগুলো যদি উল্টে দেওয়া না হয় তাহলে এক পিঠ শক্ত থাকবে, আরেক পিঠ সফট হয়ে যাবে। তো এই আবার উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে এখন লবণটা দেখে নিচ্ছি যে ঠিক আছে কি না। তবে অবশ্য আমি কিন্তু লবণ বেশি দেখি না তরকারির, আমার তরকারির লবণ প্রায় সময় একদম পারফেক্ট হয় বেশিরভাগই, সেই জন্য আমার তরকারির লবণ দেখা প্রয়োজন হয় না। তো এখন হচ্ছে আমি সবশেষে ধনে পাতা দিয়ে চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। এই তো আমার গ্রাস কার্প টমেটো দিয়ে রান্না করা শেষ। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।